হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ, তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ভিডিওটা করছি একটাই কারণ, মানে ঘরে বসে ভালো লাগছিল না, বোরিং ফিল করছিলাম। মানে এখনও আমার গায়ে জ্বর রয়েছে, ডাক্তার অনেকগুলো ওষুধ দিয়েছে, সেগুলো খাচ্ছি, কিন্তু মানে কি বলবো, পরশু দিন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর। মানে হঠাৎ করে এরকম জ্বরটা চলে আসলো, কী করে আসলো বা কেন আসলো আমি কিছুই জানি না। মানে আগের দিন বেরিয়েছিলাম আমি একটু মাসির বাড়িতে যাব বলে, মাসির বাড়িতে গিয়েছিলাম। মাসির বাড়িতে যাওয়ার পর থেকেই আমার এরকমটা শুরু হয়েছে। মানে মাসির বাড়িতে মানে মাসির বাড়ির সামনে একটা মার্কেট ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে হচ্ছে একটু মার্কেটটাতে ঘোরাঘুরি করেছি, আর ওখানেই না আমার ঠান্ডা গরমটা লেগে গেছে। আর লেগে যাওয়ার পরে এরকম মানে কি বলবো, তখন থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, গলা জ্বলছিলো, নাক জ্বলছিলো, মানে এরকমটা হচ্ছিলো। তো তারপর মাসির বাড়িতে এসেছি, এসে স্নান টান করেছি, মানে বাইরে থেকে এসেছিলাম বলে স্নান টান করেছি। স্নান টান করার পরে একটু খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েছি। মানে শোয়ার পরে ঘুম থেকে ওঠা থেকে ওঠার পরে মানে এতটা শরীর খারাপ লাগছিলো তোমাদেরকে কি বলবো। তারপরে অনেক কষ্ট করে বাড়ি এসেছি। বাড়ি এসে কম্পিউটার ক্লাস ছিল, সেখানে গিয়েছিলাম আমি একটু আমার দরকারে, তো মানে কম্পিউটার ক্লাসে দরকারে গিয়েছিলাম। তো সেখানে সেখান থেকে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর মানে প্রচণ্ড শরীর খারাপ করছিলো, ভীষণ শরীর খারাপ করছিলো। মানে সেই নটার পর থেকে আমার আর মানে উঠে দাঁড়ানোর ক্ষমতা ছিল না, মাথাটা এতটা ব্যথা করছিল। সেদিন আমি ওষুধও কিনে নিয়ে আসিনি, আমি ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তারপরের দিন মানে সেদিন সারা রাত তো ঘুমোইনি, রাত্রেবেলা একটা ওষুধ খেয়ে শুয়েছিলাম। শোয়ার পর থেকে তারপরে পরের দিন সকালবেলা উঠে প্রচণ্ড জ্বর, ধুম জ্বর ছিল। এখনও মানে গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো কীরকম পরিস্থিতি আমার হয়ে দাঁড়িয়েছে। তো ঘরে বসে বসে বোর ফিল করছিলাম, ভালো লাগছিলো না, একদম ভালো লাগছিলো না। তাই ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করলে যদি মনটা ভালো লাগে, তো ওই জন্য আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, রিলস ভিডিও বানাচ্ছিলাম। তাই এত সাজগোজ করেছি। দেখো আমার সাজগোজটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো দেখবে, আমার শর্টস ভিডিওগুলো দেখবে, সেগুলো কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি। দেখো আমার চোখগুলো পুরো লাল লাল হয়ে আছে, দেখো আমার চোখগুলো পুরো লাল লাল হয়ে আছে, এখনও লাল হয়ে আছে, কমেনি। তো আমি যে কথাগুলো বলার জন্য আসলাম ভিডিওটাতে, তো সেটা হচ্ছে আমার কিছু মানুষ আছে যারা নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ কথাবার্তা বলে আমার কমেন্টে এসে। তোমরা ভেবো না তোমাদের কমেন্টে রিপ্লাই করব কি রিপ্লাইয়ে পাত্তা দেবো, আমি কিন্তু একদম এই ধরনের মেয়ে নই যে আমাকে যদি রাস্তাঘাটে মানে কেউ কিছু বলে, এমনকি মানে আমি মনে করি যাদের বলার ইচ্ছে তারা বলবেই, ঠিক আছে। তো সোশ্যাল মিডিয়াতে নেমেছি যখন, তখন অনেক কিছু শুনতে পাবো, শুনবো, তো ওগুলো কানে মাখলে একদম চলে না, আর আমি ওগুলো মাখতেও চাই না।
হ্যাঁ, তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করো, আমি কমেন্টগুলো দেখতে পাই, দেখেও জাস্ট ইগনোর করি। কেন কি বলো তো? কারণ আমি ওই সমস্ত কমেন্ট ধরি না, ধরার মধ্যেই পড়ি না, ঠিক আছে? আর তোমরা যা পারো যা ইচ্ছে তাই কমেন্ট করে যাও, তাতে আমার কোনো কিছু গায়েও লাগে না, আমার দেখার কোনো ইচ্ছেও নেই। এটা মানে আমার আমার চ্যানেলে কি করবো বলো, তোমাদের তো মানে ব্লগ করতে পারি না, এরকম কিছু কিছু মানুষকে রাখা উচিত আমি মনে করি, তাতে আমাদেরই গ্রো হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, মানে এটা একটা মানে আমার বলার ছিল, মনে হলো যে বলার দরকার, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই কথাগুলো আবার সবাই মানে ভেবো না, যারা আমার চ্যানেলে এসে বাজে বাজে নেগেটিভ কমেন্ট করো, নেগেটিভ চিন্তাভাবনা ধার মানে মাথায় তোমাদের ঘোরে আমাকে নিয়ে, তো তাদেরকেই এই কমেন্টগুলো মানে তাদেরকেই কথাগুলো বললাম, তাছাড়া আর কাউকে কথাগুলো বলিনি। আর যারা আমার সত্যি ভালো বন্ধুরা আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে তাদের কমেন্টগুলো, মানে ভীষণই ভালো লাগে। আমি সত্যি তাদের কমেন্টে রিপ্লাই করি, তাদেরকে রিয়াক্ট করি। আর তাদেরকে আমি বলবো যে আরও বেশি বেশি করে কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে দিও। আর তোমরা আমার চ্যানেলে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার চ্যানেলে তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও। আর আমি এখন রয়েছি হচ্ছে বাইরে, মানে রিলস শ্যুট করছিলাম, রিলস ভিডিও করছিলাম, তো করতে করতে তাই ভাবলাম তোমাদের সামনে একটু ছোট্ট একটা আপডেট নিয়ে আসি, সেরকম বড় ভিডিও না, একদম ছোট্ট একটা ভিডিও করব, কারণ সত্যি ঘরে বসে মন খারাপ, বাইরে থেকে টোটো যাচ্ছে, তো ঘরে বসে সত্যি মন খারাপ লাগছিল, ভালো লাগছিল না, কি করব কি করব বোরিং ফিল করছিলাম। তাই জন্য এরকম দেখো সেজে গুজে মানে এই কানের ঠানের পরে সেজে গুজে তাই তোমাদের সামনে একটু ভিডিও করতে এসেছি। মানে আর এমনিও আমার শরীরটা এখন একটু আগের থেকে ভালো আছে, হ্যাঁ জ্বর আছে বাট অল্প, মানে পরিমাণে খুবই কম আছে। আর আগে যখন জ্বর হয়েছিল, মানে আমি যখন মেপেছিলাম থার্মোমিটার দিয়ে, তখন আমার একশো দুই মানে দুইয়ের বেশিও চলে গেছিলো জ্বর। আর যখন ওরকম হয়ে গেছিলো না, পুরো কি বলবো মানে এত ঠান্ডা লাগছিলো, শীত করছিল, মানে চারিদিকে গরম। মা বলছে এত গরমের মধ্যে তুই ফ্যান বন্ধ করে রেখেছিস? আমি বললাম প্রচণ্ড ঠান্ডা করছে আমার। তো এই মানে পায়ে জল দিতে পারছিলাম না, হাত হাতে পায়ে জল দিতে পারছিলাম না, এত ঠান্ডা ঠান্ডা লাগছিল, ফ্যান ট্যান বন্ধ করে রেখেছিলাম। আর আমার মানে হঠাৎ এরকম জ্বর হয় ঠিকই, কিন্তু মাথা এত যন্ত্রণা করে না। এই প্রথম দেখলাম এত মাথা যন্ত্রণা করছিল, মানে এই সাইডটা ধরে পুরো সাইডটা দিয়ে এত পেন হচ্ছিল মাথায়, কি বলবো, মানে আমার কিচ্ছু ভাল লাগছিল না। তারপরে আমি একটা বাম লাগিয়েছিলাম, মাকে বাম আনতে বলেছিলাম, মা বাম নিয়ে এসেছিলো, বাম লাগিয়েছিলাম, মানে এখান থেকে শুরু করে এত পর্যন্ত বামটা লাগিয়েছিলাম। বামটা লাগানোর পরে যে আমার জ্বলন শুরু হলো, কি বলবো তোমাদের, আমার মনে হচ্ছিলো ওর থেকে যে মাথায় ব্যথা হচ্ছিলো ওটা বেশ ভালো ছিল।
সেই লঙ্কা বাটার মতন জ্বলছিল। মানে আমি তো একবার ভাবলাম যে ওটার মধ্যে কি কেউ লঙ্কা টঙ্কা মিশিয়ে দিয়েছে, তারপরে ভাবলাম ওটা কি এক্সপায়ারি হয়ে গেছে না কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। আর তখন মানে আমারই ভুল হয়েছিল, আমি লাগানোটা ভুলভাল করে লাগিয়ে ফেলেছিলাম। কারণ মানে বাম হয়তো এই কপাল টপালে লাগাতে হয়, আমি কি করেছি এত পেন হচ্ছিলো, আমি এই কপাল দিয়ে চোখ দিয়ে মাথা দিয়ে মানে এই সাইডে লাগিয়েছিলাম, এখানে তো পুরো ভর্তি করে দিয়েছিলাম, চোখের উপরে দিয়ে দিয়েছিলাম, মানে সব জায়গা মানে যেখানে যেখানে পেরেছি মাথায় সেখানে সেখানে দিয়ে দিয়েছি, মানে এত মাথার যন্ত্রণার জন্য। তো ওটা লাগানোর পরে আমার চোখ মুখ জ্বলে একাকার হয়ে যাচ্ছিলো। তারপরে আমি মানে ভাবছি কি ওটা ধুয়ে আসি, তারপরে আমি চোখেও দেখতে পাচ্ছিলাম না, চোখ বন্ধ করে রেখেছিলাম, চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। সবাইকে একটা কথা বলবো, কেউ ভুলভালভাবে বামঠাম লাগাবে না, আমার মতন হয়ে যাবে, মানে খুব কষ্ট পাবে। আমি তো প্রায় যতক্ষণ বামটা জ্বলছিল ততক্ষণ আমি পুরো কষ্ট পাচ্ছিলাম, তারপরে যখন মানে একটু কমে আসলো তারপরে তো আবার সেই যেরকম পেন মাথায় হচ্ছিলো সেরকমই হওয়া শুরু হয়ে গেল, মানে বন্ধ হয়নি। তো ওই নিয়েই ছিলাম। তারপরে মা ওষুধ টষুধ এনে নিয়ে এনে দিয়েছিলো, দেওয়ার পরে ঠিক হলো। ওষুধ খাওয়ার পরে শরীরটা একটু ভালো লাগলো বলে তারপরে আমি আবার তোমার হচ্ছে খাওয়া দাওয়া করেছি, বাট সেরকম কিছু খাইনি, মানে রাত্রেবেলা সেদিন ছাতু খেয়েই শুয়েছিলাম, মানে আর কিছু খেতে ইচ্ছে করছিল না। তো এখন আমি মোটামুটি ভালো আছি। লাইভেও আসবো, এই ভিডিওটা আমি আজকেই পোস্ট করছি, আজকেই শ্যুট করছি আর আজকেই পোস্ট করব। তো আমার আমি আজকে আবার লাইভে আসবো, তোমরা দেখবে আমার লাইভটা। তো সবাইকে টাটা, এইটুকু আপডেট দেওয়ার জন্যই তোমাদের কাছে এসেছিলাম। আমার শরীরটা ভালো ছিল না বলে আমি ভিডিও সেরকমভাবে দিতে পারিনি, লাইভে আসতে পারিনি। তো সবাই আমাকে হেল্প করবে, আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে কী কী চেঞ্জ হওয়া দরকার সেগুলোও বলবে তোমরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে। তো তোমাদের সাথে আমি আমার ড্রেসটা শেয়ার করি, আমি কি ড্রেস পরেছি আজকে। আমি একটা লং গ্রাউন্ড পরেছি পিঙ্ক কালারের, একদম হট পিঙ্ক যেটা বলে সেই পিঙ্ক কালারের একটা লং গ্রাউন্ড। এই দেখো গ্রাউন্ডটা, একটা লং গ্রাউন্ড পরেছি পিঙ্ক কালারের। আর পরেছি একটা বড় কানের, মানে বড় একটা ইয়াররিং পরেছি। সেরকম খুব একটা সাজগোজ করিনি, জাস্ট নর্মালি সাজগোজ করেছি, কারণ ভালোও লাগছিল না সাজগোজ করতে। আবার কি বলতো ভিডিও করতে ইচ্ছে করছিল, তো মুডটা খারাপ ছিল বলে মা বললো যে তাহলে যা, তোর যেটা কাজ তুই সেটাই কর, দেখবি তোর মুড এমনি ভালো হয়ে যাবে। হ্যাঁ ঠিক তাই, আমার যে কাজটা আমি সেটা করতেই এসে আমার মুডটা এখন ভালো আছে। এখন যাব ঘরে, যাব যে চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব। না স্নান করা হয়নি, আজকে স্নান করব। মা বলেছে আজকে গরম জল দিয়ে আমাকে গরম জল করে দেবে, গরম জলে স্নান করতে, কারণ ঠান্ডা লেগেছে, ঠান্ডা জলে স্নান না করতে। তো গরম জলে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব। আবার বিকেলে আবার রাতে তোমাদের সাথে লাইভে আসবো। সবাইকে কিন্তু আবার লাইভে চলে আসতে হবে। সবাইকে টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার ড্রেসটাও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তবে নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে।